ভাত খাওয়াই শেষ হচ্ছে না, মনটা অনেক খারাপ। পাতিলে ভাতই নেই, অল্প একটু ভাত, একটু ভাত খেলে কি আমার মানে পেট ভরবে বলেন তো? তারপরে তো সবাই জানেন আমি প্রচুর পরিমাণে ভাত খাই। এটা হচ্ছে সিমের ভাজি, সিমের ভাজি নিলাম, আর শুকনো মরিচ নিলাম একটা। শুকনো মরিচটা ডইলা সিমের ভাজির সাথে একটু খেয়ে দেখি কেমন লাগে। শীতের ভিতরে সিমের ভাজি যদি নাই খাই মনে হয় যে শীতই পার হবে না। শীত মানে সিম ভাজি। হুম, খুব জোস হয়েছে সিমের ভাজিটা। হুম, শুকনো মরিচ ভাজার যে কম্বিনেশনটা, মুখে যখন ব্লাস্ট হয় ভাজার গন্ধটা, বোম্বে মরিচে ফেল হয়ে যায়। হুম, অস্থির। হুম, ওকে।